অধ্যায় থ্রি পয়েন্ট টু এর চোদ্দ নম্বর অঙ্ক, টু এক্স প্লাস ওয়ান সমীকরণটি লেখচিত্রটি হবে, অপশান দেওয়া আছে। তো two x plus three, two x plus three equal to zero. তো দেওয়ার পর আমরা লিখতে পারি two x equal to minus three, অর্থাৎ এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাস থ্রি বাই টু। এইরকম কোনো সমীকরণ সবসময় আমরা যদি একটা রেখা টানতে যাই তখন এক্স অক্ষ ওয়াই অক্ষ, এক্স এর মান সবসময় থ্রি বাই টু, মানে ওয়াই এর মান যাই হোক না কেন তখন সে তখন কি হবে, এখানে হবে এখানে হবে, তখন সে ওয়াই অক্ষের সঙ্গে সমান্তরাল। তো মানে এটা হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের যদি কোনো ওয়াই না থাকে সেই অক্ষের সমান্তরাল হবে, আর কোনো ধ্রুবক পদ থাকতে হবে। তাহলে ওয়াই অক্ষের সমান্তরাল হলে তাহলে আমাদের অপশানটা বি। আবার দু নম্বর হচ্ছে A x plus A y plus B, এখানে দেখো এক্স নেই, তার মানে এ এক্স অক্ষের সঙ্গে সমান্তরাল, কারণ ওয়াই ইকুয়াল টু লিখতে পারি আমরা B by minus B by A, তার মানে একই রকমভাবে ওয়াই এর মানটা হবে কিন্তু এক্স এর মান অনেক কিছু হতে পারে, কিন্তু সেই জন্য এটা এক্স অক্ষের সমান্তরাল, এক্স অক্ষের সমান্তরাল। তাহলে এক্স অক্ষের সমান্তরাল অপশানটা আছে এ। তারপর C two x plus B y, two x plus three y. দেখো এখানে কিন্তু ধ্রুবক পদ নেই, ধ্রুবক পদ যদি না থাকে সেটা মূল বিন্দুগামী হয়, এটা খেয়াল রাখবে, ধ্রুবক পদ নেই অতএব মূল বিন্দুগামী। এখানে অপশানটা কি দিয়েছে, এক্স অক্ষের সমান্তরাল নয়, ওয়াই অক্ষের সমান্তরাল তাও নয়, হ্যাঁ সি মূল বিন্দুগামী আছে। মূল বিন্দু, মূল বিন্দুগামী কখন হয় না, যখন কোনো এর সঙ্গে সমীকরণে কোনো ধ্রুবক না থাকে। এটা অপশানটা দেওয়া আছে সি। চার নম্বর C plus D equal to zero, লেখো তো ওয়াই অক্ষের সমীকরণ হবে, ওয়াই অক্ষের সমীকরণ এটা কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে যে x equal to zero, x equal to zero এখানে কোনটা আছে, যখন বি এর মানটা দেওয়া আছে বি ইকুয়াল টু জিরো হওয়া দরকার। এই যে এক নম্বরে দেখো, খেয়াল করে দেখো, এক নম্বরে C x plus D equal to zero আছে। এখানে যদি ডি ইকুয়াল টু জিরো হয় তবেই সে এক্স অক্ষের ওয়াই অক্ষটা হবে। ওয়াই অক্ষের সমীকরণ কি? ওয়াই অক্ষের সমীকরণ এসব জানতে হবে। ওয়াই অক্ষের সমীকরণ মানে হচ্ছে এক্স ইকুয়াল টু জিরো। তো এক্স ইকুয়াল টু জিরো কখন হবে? এখানে যতগুলো দেওয়া আছে একমাত্র সি এক্স প্লাস ডিতে যদি ডি ইকুয়াল টু জিরো হয় তবেই ওয়াই অক্ষের সমান্তরাল হবে। তার মানে এটা ডি ইকুয়াল টু জিরো আছে সিতে, সি। এরপর আছে পাঁচ নম্বর A X plus B A Y plus B equal to zero. এই এক্স অক্ষের সমীকরণ হবে, এক্স অক্ষের সমীকরণ খেয়াল করবে, এক্স অক্ষের সমীকরণ ওয়াই ইকুয়াল টু জিরো। তো ওয়াই ইকুয়াল টু জিরো এখানে কখন হবে? যখন বি ইকুয়াল টু জিরো, যখন বি ইকুয়াল টু জিরো হবে তখন ওয়াই ইকুয়াল টু জিরো হবে। তো কাজে অপশানটা এখানে বি ইকুয়াল টু জিরো আছে ডি।